নমস্কার, আমি দীপশিখা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আসন্ন রাধা অষ্টমী ব্রত সম্বন্ধে আলোচনা করব। ভিডিওতে থাকছে আমরা কিভাবে বাড়িতে রাধা অষ্টমী ব্রত পালন করব, এই ব্রত কবে কখন পালিত হবে, রাধারানীর প্রিয় ফুল ফল কি কি খাবার দিলে রাধারানী প্রসন্ন হন এবং এই দিনে সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে ভগবানের সেবা করবেন, এই সব কিছুই। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, সবার আগে জেনে নিই দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী ব্রত কবে পালন করা হবে। পঞ্জিকা অনুসারে ইংরেজি এগারোই সেপ্টেম্বর ও বাংলার পঁচিশে ভাদ্র বুধবার শ্রী রাধা অষ্টমী ব্রত মহোৎসব পালিত হবে। বন্ধুরা, দুপুর পর্যন্ত উপবাস থাকতে হবে। যেমন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে রাত বারোটা পর্যন্ত পালন করে থাকি, ঠিক সেরূপ দুপুর বারোটার সময় আমরা পালন করে করি রাধা অষ্টমী ব্রত মহোৎসব। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে দেখলেই আনন্দিত হন। তাহলে কেউ যদি রাধা অষ্টমী ব্রত পালন করেন তবে ভগবান তার প্রতি কত না প্রসন্ন হন। আর জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল পেতে রাধা অষ্টমী ব্রত অবশ্যই পালন করা দরকার। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই রাধা অষ্টমী ব্রত মহোৎসব পালন করবেন। বন্ধুরা, এবার বলি রাধারানীর প্রিয় ফুল, ফল, সবজি। ভগবান শ্রীকৃষ্ণের যেগুলি প্রিয়, রাধারানীরও সেগুলি অত্যন্ত প্রিয়। তবে তার মধ্য থেকে রাধারানীর বিশেষ কিছু পছন্দ আছে। ফলের মধ্যে আতা, সবেদা, আমলকি ইত্যাদি। ফুলের মধ্যে বকুল, স্বর্ণচাপা, গোলাপ, পদ্ম এবং বিভিন্ন রঙের মধ্যে নীল রং রাধারানীর খুব প্রিয়। রাধারানীর প্রিয় খাবারগুলি হলো ক্ষীর, সন্দেশ, মিষ্টান্ন, মালপোয়া, দই বড়া, দই কচু, হিঞ্চে শাক, রাধাবল্লভী, বাটার মিল্ক প্রভৃতি। এবার আসি বাড়িতে কিভাবে রাধা অষ্টমী ব্রত পালন করবেন। এই দিন ভোরবেলায় স্নানাদি সম্পন্ন করে ঠাকুর ঘর পরিষ্কার করে জন্মাষ্টমীতে যেমন গোপাল সোনা বা গোবিন্দকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন, তেমনই রাধারানীকে সর্বপ্রথম জন্মদিনের শুভেচ্ছা জানাবেন। অনেকের বাড়িতে শুধুমাত্র গোপাল সোনা রয়েছেন, সেক্ষেত্রে আপনারা গোপাল সোনাকে রাধারানীর বাল্যরূপ জ্ঞানে পূজা করবেন।
রাধাকৃষ্ণ ভিন্ন নয়, ওনাদের এক আত্মা এক মন। তো বন্ধুরা, জন্মদিনের শুভেচ্ছা জানানোর পর ভগবানের মুখ হাত মুছিয়ে দেবেন। সকালে স্নান অভিষেক না করালেও হবে। একটি পরিষ্কার কাপড় ভিজিয়ে তাতে একটু সুগন্ধির জন্য অগ্রু স্প্রে করে দেবেন এবং কাপড়টি দিয়ে ভগবানের হাত মুখ ভালো করে মুছিয়ে দেবেন। আপনাদের গোপাল সোনা থাকলে একই কাজ করবেন এবং রাতের পোশাকটা পরিবর্তন করে দেবেন এবং এই দিন খুব সুন্দর করে শৃঙ্গার করাবেন। সারাদিনই নতুন নতুন পোশাক বা সাজ সামগ্রী দেওয়ার চেষ্টা করবেন, আমরা আমাদের বাচ্চাদের যেমন করে থাকি। তো বন্ধুরা, সকালে সাজ শৃঙ্গার করার পর অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। গোবিন্দ ও রাধারানীর চরণে চন্দন সহযোগে ফুল তুলসী আপনি নিবেদন করবেন। রাধারানীর চরণে ফুল নিবেদন করে সেই দিন সকালেই সংকল্প মন্ত্র উচ্চারণ করে নেবেন। রাধারানীর সংকল্প মন্ত্রটি হল ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথৌ। তারপর নিজের নাম গোত্র উচ্চারণ করবেন এবং বলবেন দেবশর্মা রাধা অষ্টমী ব্রতং করিষ্যে। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। সংকল্পের ফুল চরণে নিবেদন করে আবারও কিছু ফুল নিবেদন করে দেবেন। বন্ধুরা, সকালে অবশ্যই বাল্যভোগ নিবেদন করবেন। এই সময় দুধের তৈরি ভোগ নিবেদন করার চেষ্টা করবেন, যেমন মিষ্টি, মাখন, মিষ্টি ইত্যাদি। এছাড়া আজকের দিনে রাধারানীর প্রিয় খাবার দিয়ে রাধারানীর মন প্রসন্ন রাখবেন এবং রাধারানীর কৃপা লাভ করবেন। ভোগ নিবেদনের পর সকালের আরতি করে নেবেন। আর আজকের দিনে অবশ্যই ভগবানের নাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ সর্বদাই করতে থাকবেন। এবং রাধা নামের মহিমা তো আপনারা সকলেই জানেন। কথিত আছে, একবার রাধা নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। সকালের পুজো এভাবেই সম্পন্ন করবেন। জন্মাষ্টমীতে যেমন রাত বারোটার সময় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হওয়ার পর স্নান অভিষেক করিয়েছিলেন, তেমনি রাধারানীর দুপুর বারোটার সময় জন্ম হয়েছিল, তাই বারোটা নাগাদ স্নান অভিষেক অবশ্যই করাবেন। বন্ধুরা, আজকের দিনে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করা দিয়ে অবশ্যই স্নান অভিষেক করাবেন। আর বন্ধুরা, দুপুর বারোটার সময় স্নান চলাকালীন কাসর, ঘণ্টা, উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং নাম হরিনাম সংকীর্তন করবেন, কারণ অন্যান্য দিনের থেকে আজকের দিনে স্নান করানোটা অবশ্যই স্পেশাল। আর স্নান সামগ্রীতে অবশ্যই তুলসী পাতা দিয়ে নেবেন।
তো বন্ধুরা, পঞ্চামৃত দিয়ে অভিষেকের পর সুগন্ধি জল দ্বারা অভিষেক করাবেন। অগ্রু, কর্পূর, গোলাপ ফুলের পাপড়ি বা গোলাপ জল দ্বারা সুগন্ধি জল প্রস্তুত করে নেবেন এবং স্নান করানো জলটি বাড়ির সকলের মাথায় দিয়ে বাকিটা গাছের গোড়ায় ফেলে দেবেন। বন্ধুরা, স্নানের পর আবারও ভগবানকে সুন্দর করে সাজ শৃঙ্গার করে দেবেন এবং চরণে তুলসী পাতা ও ফুল নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই মন্ত্র বলে ফুল ও তুলসী পাতা নিবেদন করবেন। এতানি পুষ্পানি ওং কৃষ্ণায় নমঃ। রাধারানীর চরণেও পুষ্প নিবেদন করে দেবেন এই মন্ত্রটি উচ্চারণ করে, এতানি পুষ্পানি ওং শ্রী রাধিকায় নমঃ। বন্ধুরা, পুষ্পাঞ্জলি দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর উদ্দেশ্যে প্রণাম করে নেবেন এই মন্ত্র উচ্চারণ করে, কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপর রাধারানীকেও একইভাবে প্রণাম করে নেবেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। এই দিনে ভগবানের পুষ্পাভিষেক করবেন। ভগবান পুষ্পাভিষেক অত্যন্ত পছন্দ করেন। এরপর ভোগ নিবেদন করব। আর ভোগ নিবেদন কখনো শুধু মাটিতে বা মেঝেতে করতে হয় না, তাই ফুলের পাপড়ি বিছিয়ে দিলাম। বন্ধুরা, এই দিনে আপনারা সাধ্যমতো ভোগ ভগবানকে নিবেদন করে দেবেন। লুচি, সুজি, মালপোয়া, নাড়ু, বড়া প্রভৃতি অন্নের ভোগও দিতে পারেন। রাধারানীর পছন্দ মতো পদের নাবড়া, দই কচু শাক রাধারানীর খুব প্রিয় পদ। বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে এই একটি কাজ অবশ্যই করবেন, সেটি হলো এই দিনে মাটির প্রদীপ বা ময়দার নটি প্রদীপ রাধারানীর উদ্দেশ্যে প্রজ্বলন করবেন এবং আরতি করবেন। ভোগ নিবেদনের পর ধূপ, ধুনো, প্রদীপ, কর্পূর, জলশঙ্খ, সূক্ষ্ম বস্ত্র, পুষ্প, বাতাস ইত্যাদি দ্বারা মধ্যাহ্নের ভোগ আরতি করে নেবেন। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন বেশি করে ভজন কীর্তন করবেন, বিভিন্ন শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের ও রাধারানীর বিভিন্ন লীলা পাঠ করবেন, রাধিকা অষ্টকম পাঠ ও শ্রবণ করবেন, রাধারানীর কৃপা কটাক্ষ স্তোত্রম পাঠ করবেন, রাধারানীর অষ্টোত্তর শতনাম পাঠ করবেন এবং এই রাধা অষ্টমীর ব্রতের পূর্ণ ফল পেতে অবশ্যই ব্রতের মাহাত্ম্য বা ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন। পুরাণে রয়েছে, যদি কেউ রাধা অষ্টমীর মাহাত্ম্য ভক্তি সহকারে বা শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন বা পাঠ করেন, তাহলে তার শ্রবণেই তিনি নিত্য বৈকুণ্ঠ ধামে বাস করার সৌভাগ্য লাভ করেন।
বন্ধুরা, আপনারা অবশ্যই এই রাধা অষ্টমী ব্রত পালন করুন। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। জয় রাধে, জয় রাধে, জয় রাধা গোবিন্দের জয়, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।